এবার আমি নামতে লেগেছি। দেখুন কত নিচু, দেখি কতক্ষণ লাগে নামতে। উঠতে তো অনেক টাইম লেগেছে।
তুই লে লে লে, নিচে আছে, নিচে লে লে, দিয়ে দিয়ে দেবে সব ব্যাগে দিয়ে দিয়ে সব। বলছি দিয়ে আর কানে রাখতে হবে কেন, দিয়ে দিন না।
নামাও রিস্ক, প্রচন্ড রিস্ক নামা। দেখুন কি অবস্থা, দেখুন। শখে গিয়েছিলাম আপনাদেরকে দেখাবো করে, ভিডিও করব করে, সবাই যাতে দেখতে পারে। এখান তো সবাই ধরুন আসতে পারবে না, তার জন্য আপনাদের সবাইকে দেখাবো। এখন আমি নামতে লেগেছি, এই পরপর ভিডিওগুলো সব ছাড়বো, পরপর সব ভিডিও ছাড়বো। তো এখন আমি নামার দিকে, মানে ওঠাও রিস্ক, নামাও রিস্ক। যাই হোক, দেখেন এখন দুই দিকে পাহাড় ঘেরা, মাঝে সিঁড়ি করা। হ্যাঁ, 700 সিঁড়ি, 700-র ওপর সিঁড়ি আছে। এই 700 সিঁড়িকে ভেঙে আপ ডাউন 1400। আজকে 1400 সিঁড়ি না খেয়ে, শুধু চা খেয়ে আমি উঠেছিলাম। এখন নামছি এক গ্লাস শরবত খেয়ে। তো এখানে রাস্তার দুই পাশে অনেক পয়সার ব্যাপার আছে। ও ले ले, 1 रुपये, 1 रुपये दे दिया। এখানে এক কিছু সিঁড়ি নামার পরে এর থেকে বড় চিহ্ন তার কিছু থাকবে না। এই যে করা হলো, এ তোমাদের দুনিয়া উল্টে গেলেও এটা থেকে যাবে নেটে। কুছ ও সব লে লিয়া উধার। নামতে লেগেছি, নামা এখনো শেষ হয়নি। 2 মিনিট 47 48 সেকেন্ড হয়ে গেল। এখন দেখি কতক্ষণ লাগবে নামতে। তাও তো একটু স্পিডেই নামছি, ওঠার থেকে নামার স্পিডটা একটু বেশি।
ও এখনো অনেক আছে। এবার যত কাছে আসছি তত রিস্ক বাড়ছে। অনেকে খানিকটা তো উঠেই বলছে পারবো না নাকি, কেউ পারছে কেউ পারছে না। দেখেন কি হারে মানুষজন আসছে এখানে প্রেতশিলায় পিণ্ড দান করতে, তাদের পিতৃদেবদের পুণ্যাত্মাদের আত্মার শান্তি কামনার জন্য।
দাও আপনাকে ভক্তি করে ঠাকুরকে দান করে শান্তি
এটা একটা ধাপ। আমি আবার সেই হনুমানের জায়গায় পৌঁছে গেছি। যাক, আর
সব আসছে।
বাস আর চলে এসেছি। এখানে ওঠার মুখে অনেকে যারা উঠতে পারে না, যারা 700 সিঁড়ি চড়তে পারে না, তারা ছবি টবি এখানে দিয়ে দেয়, তারা এখানে ছবি দিয়ে চলে যায়। আমি একদম চলে এসেছি। যাই হোক, এবার ভিডিও শেষ করলাম।
সন্ধ্যেবেলাতে পারলে পরে একবার যেও কাগাস নাম হবে তো আমার বাড়িতে আজকে, ওই যে নামের।
আপনারা দেখুন আর এনজয় করুন। যারা যেতে পারবেন না তারা আরো বেশি করে দেখুন।
হ্যাঁ।